নির্বাচনের মাধ্যমে জনগণের রায়ে বাংলাদেশকে গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার আশা প্রকাশ করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় শঙ্কা প্রকাশ করেছেন, আওয়ামী লীগ সহ প্রতিবেশী দেশ সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে নির্বাচন বানচাল করতে পারে। নির্বাচন বিলম্বিত করতেই জামাত পিআর পদ্ধতি চালুর দাবি করছে বলে অভিযোগ করেন স্থায়ী কমিটির আরেক সদস্য হাফিজউদ্দিন আহমদ। আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
আসন্ন নির্বাচন সামনে রেখে আবারও মিত্রদের সাথে আলোচনার টেবিলে বিএনপি। এবার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মতবিনিময় করেন অভ্যুত্থান পূর্ব সময়ে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলো। দুপুরের পর অনুষ্ঠিত মতবিনিময়ে যোগ দেন বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি ও লেবার পার্টির শীর্ষ নেতারা। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাঁর সূচনা বক্তব্যে বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে। জনগণের রায়ে নির্বাচিত হলে জাতীয় সরকার গঠন ও একত্রিশ দফার আলোকে রাষ্ট্র সংস্কারের প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এদিকে বিকেলে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের আয়োজনে সনাতনী সমাবেশে যোগ দেন বিএনপির শীর্ষ নেতারা। বলেন, পালানোর পরও ষড়যন্ত্র থামছে না শেখ হাসিনার। আওয়ামী লীগের বিরুদ্ধে কলকাতায় অফিস খুলে দেশ বিরোধী চক্রান্তের অভিযোগ করেন তারা।
বাংলাভাষী মুসলমান যারা, তারা টিকতে পারছে না, তাদেরকে পুশ ইন করছে এখানে। তো শেখ হাসিনাকে পুশ ব্যাক করে না কেন বাংলাদেশে? কলকাতায় কার্যালয় আর বাংলাদেশের ভিতরে এই সমস্ত ঘটনার যে যোগসূত্র নেই তা বলা যাবে না। মাস্টার মাইন্ড হয়ে শেখ হাসিনা সেইখান থেকে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ শুরু করেছে।
আওয়ামী লীগের বা ভারতের জন্য বাংলাদেশে একটা দাঙ্গা প্রয়োজন, তাহলে রাজনৈতিক মোড়টা ঘোরাতে পারে, নির্বাচনটা বানচাল হতে পারে।
বিকেলে জাতীয় প্রেস ক্লাবেই বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য মশিউর রহমান জাদু মিয়ার একশো একতম জন্মবার্ষিকীর আলোচনায় যোগ দেন স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর মঈন খান। এর আগে সকালে আরেক অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেন, পিআর নয়, বিদ্যমান ব্যবস্থাতেই জাতীয় নির্বাচন হওয়া জরুরি।
তাদের পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয়। সুতরাং এই নির্বাচনকে বিলম্বিত করার জন্যেই তারা পিআর সিস্টেমের কথা বলেন। এই যে দল জামাত ইসলামী, তারা সেদিন বলেছে যে জাতীয় ঘোষণাপত্রে পাকিস্তান প্রতিষ্ঠাকে অত্যন্ত গৌরবের সাথে উপস্থাপন করা হয়নি। তারা ভেবেছে বাংলাদেশের মানুষের স্মরণশক্তি খুবই দুর্বল। উনিশশো একাত্তরে পাকিস্তান আন্দোলনের সময় এই দল জামাতে ইসলামী পাকিস্তানের বিরোধিতা করেছিল।
সরকারের এক বছরেও ন্যূনতম সংস্কার না হওয়ায় পুলিশ বাহিনীকে দিয়ে শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে শঙ্কা প্রকাশ করেন বিএনপির এই নেতা। Saifuddin Robin, Jamuna news, Dhaka.